हम हैं तुम हैं Isf কারেঙ্গে, तुम हैं हम हैं टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, গরু চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং, হাম হ্যাঁ তুম হ্যাঁ Isf কারেঙ্গে, তুম হ্যাঁ হাম হ্যাঁ টিএমসি नहीं करेंगे, টিএমসি नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, গরু চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং, কত নেতা এলো গেল, কোন নেতাকে বলবো ভালো, নৌসাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো, পশ্চিম বাংলায় নেই বলো। নৌসাদ জেল থেকে যেদিন সারা পেল, ফুলের মালা গলায় দিল। টাডাং ডাডাং টাডাং ডাডাং, हम हैं तुम हैं Isf কারেঙ্গে, तुम हैं हम हैं टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, গরু চোর, বালি চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে অসাপ, খামে অসাপ, খামে অসাপ, ও ও ও ও ও। আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে অসাপ, খামে অসাপ, খামে অসাপ, ও ও ও ও ও। আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে।
ও নৌশাদ ভাইজান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। ও নৌশাদ ভাইজান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। জনগণ জানে কে বিজেপির দালাল, জনগণ জানে কে বিজেপির দালাল। টিএমসি থেকে দেখো বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে। ও ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে অসাপ, খামে অসাপ, খামে অসাপ, খামে অসাপ। ও ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাইজান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, দাঙ্গা না চাই, ঝামেলা না চাই, বোম পিস্তল না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ও নৌশাদ ভাইজান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, ঝামেলা না চাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে অসাপ, খামে অসাপ, খামে অসাপ, খামে অসাপ। ও ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে।
নৌশাদ হামারা জনগণের জানা, এসো মিলে ঝিলে আইএসএফ করি। পশ্চিম বাংলা শুধুই ঝামেলা, আর ঝামেলা ভালো লাগে না। ও হ্যালো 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 ও।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু বসে পড়ুন। ডেকোরেটরের লোক ডেকোরেটর ঠিক করছেন, ছোট ভাইজান এসে যাচ্ছেন। এখানকার লোক যারা আছেন তারা রাস্তায় বসে পড়ুন। আইএসএফ জিন্দাবাদ। Naushad Siddiqui আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম
Naushad Siddiqui আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম,
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
এই বাংলার আকাশে বাতাসে আইএসএফ এর ঝান্ডা উড়ছে উড়বে।
উড়ছে উড়বে
এই বাংলার আকাশে বাতাসে আইএসএফ এর ঝান্ডা উড়ছে উড়বে।
উড়ছে উড়বে।
Naushad Siddiqui আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম,
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এ পাঁচই জুন আসছে দিন,
খাম চিহ্নে ভোট দিন,
পাঁচই জুন আসছে দিন,
খাম চিহ্নে ভোট দিন,
পয়লা জুন আসছে দিন, পয়লা জুন আসছে দিন, ইনকলাব জিন্দাবাদ।
খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন। জিন্দাবাদ জিন্দাবাদ।
এ কাটিয়াটবাসী দিচ্ছে ডাক, আক্তার রহমান দিল্লি যাক।
খাম আক্তার আক্তার রহমান দিল্লি যাক।
কতবার বলবার এখানে বলে গেল। যারা ভলেন্টিয়ার আছে তাদের দায়িত্ব সহকারে ভাইজানের রাস্তাটা ক্লিয়ার করে দিন। আপনারা বসে পড়ুন। ডান দিকে যারা ভলেন্টিয়ার আছে, ভলেন্টিয়ার আসছে কেন? যারা আছেন তারা বসে পড়ুন। Naushad Siddiqui আপনাকে জানাই স্বাগতম। এই Naushad Siddiqui আপনাকে জানাই স্বাগতম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ। পয়লা জুন আসছে দিন,
খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন।
পয়লা জুন আসছে দিন।
সুধী মণ্ডলী, আপনারা যারা
আপনারা এখন আজান দিচ্ছেন, আপনারা আপনাদের জায়গায় বসে পড়ুন।
হুম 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 শেষ হয়েছে, তুমি বলা শুরু করো। যারা যারা এদিক ওদিকে রয়েছেন আপনারা আপনাদের সিটে বসে পড়ুন। ছোট ভাই স্টেজে উঠছেন, আপনারা সবাই ভলেন্টিয়ার সবাইকে বসিয়ে দিন, আপনার চেয়ারে বসে পড়ুন। ছোট ভাই স্টেজে আসেন, বসে পড়ুন আপনারা। সামনে যারা ভলেন্টিয়ার আছে, যারা এদিকে দাঁড়িয়ে আছে, সামনে বসে পড়ুন। দুই দিকে স্টেজে সব যারা আছেন সামনে বসে পড়ুন। দুই দিকে স্টেজে, আর স্টেজটাকে খালি করে দিন। আমাদের যারা ভলেন্টিয়ার আছে স্টেজের খালি করে দিন, স্টেজটাকে খালি করে দিন। আমাদের সিকিউরিটি শাইন স্টেজটাকে খালি করে দাও, বসে পড়ুন। আমাদের প্রাণপ্রিয় ছোট ভাইজান এসে গেছেন, সুন্দর ব্যবস্থা রয়েছে, আপনারা আপনাদের চেয়ারে বসে পড়ুন। আমরা এবার আমাদের নয়নের মণি, বাংলার প্রতিবাদী কণ্ঠ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক, বাংলার আইকন, বাংলার পথ দেখান যিনি, মাননীয় পীরজাদা Naushad Siddiqui সাহেবকে বরণ করে নেব। আচ্ছা ডেকোরেটর ভাই, আপনারা একটু মাইকটাকে ঠিক করুন, আপনারা বসুন।
হ্যালো, এই ভাই, যদি সবাই মিলে মাইকওয়ালার উপরে চিৎকার করার মাইক ঠিক হবে তো? হ্যাঁ ঠিক হবে। আর সেও তো মানুষ নাকি? এখানে যারা দাঁড়িয়ে আছেন পিছিয়ে চলে যে পাঠিয়ে দেন তো ভাই, ভলেন্টিয়ার ভাই, সর এখান থেকে, এটা ক্লিয়ার করো। আর ডান দিকে যারা আছেন বাঁ দিকে আপনারা সরে যান, বসার জায়গা আছে, এখানে দাঁড়াবেন না। বয়স্ক লোকেরা এখান থেকে সরে যাবেন। হ্যাঁ, বসার জায়গা আছে ভাই, ডান দিকে যারা আছে এখান থেকে আপনারা পিছু চলে যান। এখানে যারা আছেন তারা এখান থেকে করুন। মাইক ম্যান ভাই, সমস্যা কি মাইকের? কি হয়েছে, কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের কি বলা হচ্ছে বুঝতে পারছেন না? আপনারা বুঝতে পারছেন না কি বলছি? জায়গা আছে তো আপনাদের, চেয়ার তোলাতুলি কেউ করবেন না ভাই, যে যেখানে আছে ওখানেই বসুন তো। ভলেন্টিয়ার ভাইরা কি করছে? ভলেন্টিয়ার ভাইদের দেখো না ভাই, আপনারা বসুন, বসার জায়গা দিয়ে হচ্ছে আপনাদেরকে। আরে ভাই দেখো, এটা ইলেকট্রনিক্স জিনিস, এ খারাপ হতেই পারে। এর ইঞ্জিন মানে কি, মানে এতে জেনারেটারে চলছিল, ইঞ্জিনের গন্ডগোল হচ্ছে বলে ইঞ্জিন আনতে গিয়েছে, হয়ে যাবে, আসছে। আর ভাই যারা ভলেন্টিয়ার আছে দেখুন তো কারা চেয়ার নিয়ে ওঠাউঠি করছে, ওখানে বসুন না আপনারা, বসার জায়গা দেওয়া হয়েছে তো ভাই, এখানে যারা আছেন গিয়ে বসুন, বসার জায়গা দেওয়া আছে, আপনারা বসুন। মাইক ব্যবস্থা হচ্ছে ভাই, দাঁড়ান। আচ্ছা আমি মাইকটা ততক্ষণ আসুক, যে ঠিক হোক, আমি তার কিছু কথা বলবো তারপরে। এখন হ্যাঁ আনতে জেনারেটার আনতে গিয়েছে আর একটা, এখন বরণটা বরণ পর্বটা সেরে নিই, আপনারা শুধু দেখুন, যখন বলবো মাইক আশা করছি ঠিক হয়ে যাবে। বা এখানে বসার জন্য জায়গা দিয়ে আছে, আপনাদের দাঁড়াবার জন্য নয়, এখান থেকে আপনারা পিছিয়ে যান, পেছনের লোকেদের অসুবিধা হচ্ছে। ভাই ভলেন্টিয়ার ভাইরা কি করছেন? এই যারা ভলেন্টিয়ার ভাই আছে দেখুন, এটা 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 কি আছে, এটা এই এই এইটা এই এই চটটা চটটা একটু দূরে বিছিয়ে দেন তো, ওই চটটা দেখুন, ওই যে চটটা আছে। পাখাটা বন্ধ করতে বলা হলো তো।